নমস্কার, আমি Doctor Anirban Chakraborty. আজকে একটা খারাপ খবর দিয়ে শুরু করি, সেটা হচ্ছে যে আমাদের একটা সুনামি আসতে চলেছে। এবার যদি জিজ্ঞেস করেন যে কিসের সুনামি, সেটা হচ্ছে বাচ্চা বাচ্চা ছেলেদের বা মেয়েদের কম বয়সে রোগের সুনামি। আমরা যখন আজ থেকে প্রায় পঁচিশ তিরিশ বছর আগে ডাক্তারি পড়তে শুরু করেছি, তখন আমরা জানতাম যে type two diabetes, fatty liver, blood প্রেশারের প্রবলেম, এইগুলো শুধু মধ্যবয়সে হয়। কিন্তু আগের সপ্তাহেই একটা পেশেন্ট আমার কাছে এলো যার বয়স মাত্র ষোলো, আর তার এই রোগগুলো সবকটা আছে, because তার ওজনটা অনেকখানি বেশি। এবার ওজন বেশি মানে এমন নয় যে তার ওজন একশো কুড়ি কিলো, কিন্তু যদি আপনি দেখেন যে আপনার পরিবারে বা আত্মীয় স্বজনদের মধ্যে কারুর পেটে একটু ভুঁড়ি হয়েছে, সেটাই কিন্তু এনাফ ওয়ার্নিংয়ের কারণ। আজকে আমি আপনাদের এটা নিয়েই বলবো যে আপনাদের পরিবারের যে বাচ্চারা আছে তারা যদি overweight হয় তাহলে তাদের কী কী রোগ হতে পারে, এবং শেষে এটাও বলবো যে কি করবেন যাতে তাদের এই রোগগুলো হওয়ার চান্স অনেক কমে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি একটা diabetes and obesity reversal program করি Kolkata য়। তাতে কিন্তু অনেক কম বয়সী ছেলেমেয়েরা অলরেডি ভালো হয়ে গেছে, কিন্তু ষোলো বছর বয়সী কোনো ছেলেকে আমি এখনও পর্যন্ত দেখিনি। যাদের মেনলি দেখেছি তাদের বয়স পঁচিশ ছাব্বিশ এরম। তো ষোলো বছর বয়সী ছেলেটাকে দেখে আমি খুব শকড হয়েছিলাম, তাই ভাবলাম আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যখন স্কুলে পড়তাম, আমাদের স্কুলে পঞ্চাশ জন স্টুডেন্ট ছিল আমাদের ক্লাসে, তার মধ্যে একজন ছিল overweight. এখন আমার ছেলেকে যখন স্কুলে নিয়ে যাই তখন দেখি যে দশজনের মধ্যে তিনজনেরই ভুঁড়ি আছে, পারলে আরও বেশি। এবং এই নাম্বারটা অবভিয়াসলি আমার অ্যানেকডোটাল নাম্বার, কিন্তু আপনারা আশেপাশে তাকালেই বুঝতে পারবেন যে যে বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে তাদের মধ্যে কতজন অ্যাকচুয়ালি রোগা। রোগা থাকাটাই নর্মাল, ভুঁড়ি থাকাটা নর্মাল নয়, এটা বুঝতে হবে। আর বাচ্চাদের ক্ষেত্রে একটু overweight হলে হয়তো আমাদের খুব ভালো লাগে যে আমরা ছেলে মেয়েকে ভালো খাবার দিচ্ছি বলে তারা overweight হচ্ছে, কিন্তু তাদের আমরা কতটা ক্ষতি করছি সেটা আপনারা এখনই হয়তো বুঝতে পারছেন না, সেটা পরে বুঝবেন। তাহলে প্রথম কথা হচ্ছে এই যে আমার সবকটা ভিডিওতে আমি বলি যে ভুঁড়ি হচ্ছে সব রোগের সূত্রপাত। এই বীজটাকে যদি শুরুতেই আপনি নষ্ট করতে পারেন তাহলে এই রোগের যে পরের যে সুনামিগুলো আপনার কাছে আসবে সেগুলো একটাও আপনাকে ফেস করতে হবে না মোস্ট লাইকলি।
তাহলে বাচ্চার যদি ভুঁড়ি থাকে তাহলে এখনই সচেতন হবেন, কারণ ভুঁড়ি হয়েছে মানে তার লিভারে অলরেডি অনেক ফ্যাট জমে গেছে, লিভারে আর ফ্যাট জমার জায়গা নেই বলেই তার ভুঁড়ি হতে শুরু করেছে। তার মানে তার রোগের সূত্রপাত হতে শুরু করেছে। সে তার বয়স চার হোক আর পাঁচ হোক আর সাত হোক। তাহলে আপনি যদি না চান আপনার পরিবারের বাচ্চাটা ষোলো বছর বয়সে ডাক্তার দেখাতে যাক diabetes নিয়ে বা হাই প্রেশার নিয়ে, তাহলে এখনই তার ভুঁড়ি কমানোর ব্যবস্থা করুন। আর ভুঁড়ি হয়েছে মানে তার রোগ হয়েছে মানে তার বডিতে অলরেডি ইনসুলিন রেজিস্ট্যান্স হয়েছে এবং তার বডি অলরেডি লড়াই করছে যাতে তার কোনো রোগ না হয়। সুতরাং ভুঁড়ি হয়েছে মানে ব্যাপারটা ক্যাজুয়ালি নেবেন না। ভুঁড়িতে শুধু ফিজিক্যাল নয়, মেন্টাল হেলথেও এফেক্ট করে। তাহলে আপনার বাড়ির বাচ্চাটা যদি ভালো পারফরমেন্স না করতে পারে স্কুলে বা পড়াশোনায়, তার কারণ কিন্তু তার এই রোগ হতে পারে। সুতরাং ভুঁড়িটাকে অ্যাড্রেস করলে তার ফিজিক্যাল, মেন্টাল দুটো হেলথই ইমপ্রুভ করবে। সুতরাং তার হেলথও ইমপ্রুভ করবে, পারফরম্যান্সও ইমপ্রুভ করবে, কেরিয়ারও ইমপ্রুভ করবে, ফিউচার হেলথও ইমপ্রুভ করবে। সেটা মাথায় রাখতে হবে। তাহলে আমার আগের ভিডিওগুলো একটু দেখে নেবেন যে কেন রোগ হয়, ইনসুলিন রেজিস্ট্যান্স কী, overweight লোকে কেন হয়, কি করলে ওজন কমাতে পারবেন, এটা নিয়ে আমার প্রচুর ভিডিও আছে। হেলদি ইটিং নিয়েও প্রচুর ভিডিও আছে। আজকে স্পেসিফিক্যালি আমি একটা দুটো কথা বলবো স্পেসিফিক্যালি বাচ্চাদের অ্যাড্রেস করে। অনেকেই মনে করে যে টাইপ টু diabetes আমার বাবা মার আছে বলে আমার হয়েছে জেনেটিক্যালি। এটা কিন্তু ভুল ধারণা। জেনেটিক্যালি হতে পারে না তা নয়, কিন্তু জেনেটিক্যালি হওয়ার থেকে লাইফস্টাইল বাবা মার থেকে অ্যাকোয়ার করে সেটাকে ফলো করা এবং এটা ভুল বাবা মা করেছে বলেই তাদের রোগ হয়েছে, আপনারাও সেই ভুলটা শিখে সেটাকে ফলো করছেন বলে আপনাদের রোগ হচ্ছে। আপনারা আপনাদের বাচ্চাকে যদি সেই ভুলটাই শেখান তাহলে তাদেরও রোগ হবে। সুতরাং ঠিক জিনিস জানাটা খুব ইম্পর্টেন্ট, কোনটা ঠিক কোনটা ভুল এই ব্যাপারে অনেক কনফিউশন আছে, অনেক ডাক্তারের মধ্যেও আছে আনফর্চুনেটলি। সুতরাং কোন কথাটা শুনবেন নিজের বুদ্ধিতে সেটা বিচার করে শুনবেন এবং ফলো করবেন, এবং ঠিক জিনিস যদি নিজে শেখেন এবং বাচ্চাকে শেখান তাহলে নিজেও ভালো থাকবেন, বাচ্চাকেও ভালো রাখবেন। যদি সঠিক জিনিস জানতে চান আমার ভিডিওগুলো ফলো করুন, অথবা আমার diabetes ওবেসিটি রিভার্সাল প্রোগ্রামটা করতে পারেন। একবার এই প্রোগ্রামটা করলে সারা জীবনের জন্য ঠিক নলেজটা হয়ে যাবে। তাহলে এখন বলি যে বাচ্চাদের কেন ওজন বাড়ছে। আপনারা সবাই বলবেন বাচ্চারা এখন এক্সারসাইজ করতে পারছে না, বাচ্চারা দৌড়াতে পারছে না, কোনো পার্ক নেই, কোনো খেলার জায়গা নেই। হ্যাঁ, সেটা একটা কারণ বটেই, কিন্তু সেই কারণটাই একমাত্র কারণ নয়। এবার আপনি যদি একটা এমন জায়গায় থাকেন যেখানে খেলাধুলা করার কোনো ব্যবস্থাই নেই, সেটা তো চেঞ্জ করা খুব ডিফিকাল্ট। বাট অবভিয়াসলি চেষ্টা করবেন বাচ্চাকে একটু খেলাধুলার মধ্যে রাখতে। এবং খেলাধুলা মানে নর্মাল দৌড়ঝাঁপ, আপনাকে ব্যাট গ্লাভস পরিয়ে ক্রিকেটের কোচিংয়ে দিতে হবে না। ওখানে চার ঘন্টা ধরে রোদে দাঁড়িয়ে থাকবে আর দশটা বলে হিট করবে, কোনো লাভ নেই। তার থেকে রাস্তায় যদি পাঁচ পাক দৌড়ায় বেশি কাজে দেবে। বাচ্চাকে বাচ্চার মতো খেলতে দিন, খেলাধুলা করাটা খুব ইম্পর্টেন্ট, এটা বুঝতে হবে। কিন্তু খেলাধুলা করতে পারছে না বলেই overweight হচ্ছে তা একেবারেই নয়। সুতরাং খেলাধুলা করানোটা দরকার, কিন্তু মোর ইম্পর্ট্যান্ট হচ্ছে বাচ্চা কি খাচ্ছে, কখন ঘুমাচ্ছে আর কোন কোন বাজে অভ্যাস তৈরি করেছে। তাহলে কি খাচ্ছে ব্যাপারটা খুব ইম্পর্ট্যান্ট। তাহলে সবথেকে নাম্বার ওয়ান যেটা প্রবলেম সেটা হচ্ছে সুগার। এবার বাচ্চা মাত্রই চকলেট বলুন, মিষ্টি বলুন, আইসক্রিম বলুন, অন্যান্য যে কোনো মিষ্টি জিনিস বলুন পছন্দ করবে। এটা বাচ্চা নয়, এটা মানুষ মাত্রই পছন্দ করে। আমাকেও যদি এখন দুটো আইসক্রিম দেওয়া হয় আমারও ভালো লাগবে খেতে। কিন্তু বাচ্চার সেই জাজমেন্টটা নেই যে এটা খাবো কি খাবো না, খেলে কতটা খাবো, একদিনে কতটা লিমিট করব, এই জাজমেন্ট বাচ্চার নেই, এটা আপনাকে করতে হবে। সুতরাং বাচ্চা চাইলেই তাকে মিষ্টি কিনে দিচ্ছেন, এই ব্যাপারটা একদম অ্যাভয়েড করতে হবে। সুগার হচ্ছে নাম্বার ওয়ান কালপ্রিট। সুগার খাওয়াটা লিমিট করতে হবে। সুগার খাওয়াটা কোনো অ্যাক্টিভিটির আগে করতে পারেন, কিন্তু ঘুম থেকে উঠেই sugary syrup, sugary fruit juice, cornflakes দুধের মধ্যে দু চামচ চিনি দিয়ে গুলিয়ে দিলেন যাতে বাচ্চা তাড়াতাড়ি খেয়ে নেয়, এগুলো একদম করবেন না। বাচ্চা বিকেলে খেলতে গেল, তার আগে একটা আইসক্রিম খেয়ে যদি খেলতে যায় ওর থেকে বিরাট ক্ষতি হবে না। সুতরাং সুগারি জিনিসটা বুঝে শুনে দেবেন। নাম্বার টু হচ্ছে প্রসেস ফুড। প্রসেস ফুড নিয়ে আমার আরও কিছু ভিডিও আছে, আরও ভিডিও আমি বানাবো, কারণ এই ব্যাপারটা খুবই খারাপ। প্রসেস ফুডে হিডেন সুগার থাকে, হিডেন কার্বোহাইড্রেটস থাকে, হিডেন সল্ট থাকে এবং প্রচুর আননোন সাবস্টেন্স থাকে, ইনক্লুডিং বাজে বাজে তেল, যেগুলো থেকে অনেক বাজে বাজে রোগ হয়, ইনক্লুডিং ক্যান্সার আনফর্চুনেটলি। সুতরাং প্রসেস ফুড যেটা আপনি প্যাকেট খুলে দিচ্ছেন সেটা দেওয়ার পরিমাণটা কমান, নিজে বাড়িতে কিছু প্রিপেয়ার করে খাওয়ান, প্যাকেট খুলে নয়, সবজি বাজার থেকে আনা ফ্রেশ জিনিস দিয়ে নিজে খাবার বানিয়ে খাওয়ান, তার কোনো লিমিট রাখার দরকার নেই। ফ্রুটস খাওয়ান, তার কোনো লিমিট রাখার দরকার নেই বাচ্চাদের জন্য, কিন্তু প্যাকেট খুলে খাওয়াবেন না। সুতরাং প্রসেস ফুডটা লিমিট করুন। নাম্বার থ্রি হচ্ছে কার্বসের অ্যামাউন্টটা লিমিট করুন। কার্বোহাইড্রেট যেমন ভাত, রুটি খাওয়া কমাতে হবে বাচ্চাদের। তাদেরকে বেশি করে প্রোটিন দিন, প্রোটিন নিয়ে আমার ভিডিও আছে, দেখে নেবেন। তাদের বেশি করে শাকসবজি, ফলমূল যেটা পছন্দ করে দিন, মাছ মাংস দিন, কিন্তু ভাত রুটির পরিমাণটা কমাতে হবে। তার সাথে বাচ্চারা যেগুলো খায় পাস্তা, নুডলস, পিৎজা, এগুলোও কার্বোহাইড্রেট, এগুলোও কমাতে হবে।
কার্বোহাইড্রেট কম দিয়ে হেলদি খাবার দিন, নাটস দেওয়া অভ্যেস করুন, টক দই দেওয়া অভ্যেস করুন। তাই বলে আবার ফ্লেভার্ড ইয়োগার্ট দেবেন না, ওতে এক গাদা চিনি দেওয়া থাকে। সুতরাং একটু বুদ্ধি করে কম কার্বোহাইড্রেট, কম প্রসেসড, কম সুগার এই খাবারগুলো দেওয়া অভ্যেস করুন। আর বাচ্চাদের সবথেকে ডেঞ্জারাস জিনিস যেটা আমি দেখেছি সেটা হচ্ছে ফ্রিকোয়েন্ট স্ন্যাকিং। বাচ্চারা এক ঘন্টা পরেই ফ্রিজ খুললো, একটা খাবার খেলো, আলমারি খুললো, প্যাকেট খুললো, একটা খাবার খেলো। এই ফ্রিকোয়েন্ট স্ন্যাকিংটা বন্ধ করতে হবে। যদি আপনি ওদের পেট ভরে প্রোটিন, গুড ফ্যাট, ফাইবার খাওয়ান, তাহলে ওদের বেশি বারে বারে খিদে পাওয়ার কথাও নয়, ওদের বারে বারে খাওয়ার কথাও নয়। যতবার ওরা খাবে ততবার ওদের ফ্যাট জমবে। যদি অ্যাক্টিভিটি কম হয় তাহলে বারে বারে খেলে ফ্যাটটা তাড়াতাড়ি জমবে, রোগ তাড়াতাড়ি হবে, ভোগান্তি আপনারই হবে। এটাকে অ্যাভয়েড করতে গেলে স্ন্যাকিং করা বন্ধ করান। স্ন্যাকিংয়ে কোনো কারণ নেই। স্ন্যাকিং ডায়াবেটিসে কমপ্লিটলি ভুল আইডিয়া। যদি আপনি ইনসুলিন এবং গ্লিমেপিরাইড বা গ্লিক্লাজাইড টাইপের ওষুধ না খান, যার ফলে সুগার ফল করতে পারে, আপনারও কোনো স্ন্যাকিং করার দরকার নেই। সুতরাং এই বাজে কনসেপ্টগুলো ছেড়ে, এই বস্তা পচা আইডিয়াগুলো ছেড়ে যে দিনে তিনবার খাবেন, তিনবার স্ন্যাকিং করবেন, দু ঘন্টা বাদে বাদে খাবেন, এটা করলে জীবনেও ভালো হবেন না, আপনিও হবেন না, আপনার বাচ্চাও হবে না। সুতরাং স্ন্যাকিং করানো বন্ধ করুন। তাহলে এই হলো সামারি। এক্সারসাইজ করাতে হবে, সুগারি জিনিস কম দিতে হবে, দিতে হবে অ্যাজ ট্রিট, দেবেন না অ্যাজ রেগুলার খাবার। সুগারি জিনিস খেতে চাইলে মিষ্টি ফল খাওয়ান। প্রসেস ফুড একদম অ্যাভয়েড করবেন, খুব রেয়ারলি, যখন কোনো অপশান নেই তখন, আদারওয়াইজ নয়। নিজে বাড়িতে ফ্রেশ খাবার বানিয়ে খাওয়ান। কার্বোহাইড্রেট কম দিন, স্ন্যাকিং কম করান। আর লাস্ট বলবো স্ক্রিন টাইম। স্ক্রিন টাইমের থেকে ডেঞ্জারাস জিনিস এই বাচ্চাদের জন্য খুব কম আছে। বিদেশে এখন কথাবার্তা চলছে ষোলো বছরের কমে বাচ্চাদের কোনো স্মার্টফোন দেওয়া, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্সেস দেওয়া ব্যান করে দেওয়া হবে। আপনিও বাচ্চাদের স্ক্রিন টাইম দেওয়াটা কমান। সন্ধ্যের পর থেকে ঘুমাতে যাওয়ার অ্যাটলিস্ট দু ঘন্টা আগে স্ক্রিন টাইম দেওয়া বন্ধ করুন। সকালবেলা তো স্কুলে যাওয়ার আগে একদম বন্ধ। এই দুটো জিনিস করুন এবং কিছু অ্যাক্টিভিটির মধ্যে বাচ্চাদেরকে রাখুন। বাচ্চারা যদি কোনো কোনো স্কুল থেকে দেখবেন বাচ্চাদের নিয়ে চলে যায় তিন দিনের প্রোগ্রাম ফোন ছাড়া, বাচ্চারা কিন্তু খুব ভালো থাকে। আপনিও ফোন ছাড়া বাচ্চাকে খুব ভালো রাখতে পারবেন যদি আপনি তাকে এনগেজ রাখেন। তাকে একা একা বসিয়ে বলবেন তুমি নিজে নিজে ভাবো, দার্শনিক হও, সে তো হবে না। তার সাথে বিজি থাকতে হবে, তার সাথে কথাবার্তা বলবেন, তাকে নিয়ে বাজারে যান, কোন জিনিসটা কীরকম, কোন জিনিসটা ভালো, কোন জিনিসটা খারাপ তাকে বোঝান, তাকে নিয়ে একটু রান্নাবান্না করান, তার আইডিয়া হবে হেলদি কুকিং সম্পর্কে। এগুলো করুন, অ্যাক্টিভিটি করুন। বাচ্চাকে একা বসিয়ে রাখলে আর আপনি এদিকে বিজি থাকলে বাচ্চা অবভিয়াসলি চাইল্ড মাইন্ডার চাইবে। আর ফ্রি চাইল্ড মাইন্ডার কি? স্ক্রিন।
তাহলে এটা কিন্তু আপনি আপনার সুবিধার জন্য বাচ্চার ক্ষতি করছেন। বাচ্চাকে নিয়ে এনগেজ থাকুন, স্ক্রিন টাইমটা অ্যাভয়েড করুন, এই কটা জিনিস ফলো করুন। দয়া করে বাচ্চাদের দেখুন, আমাদের পরের জেনারেশনের খুব বাজে অবস্থা হতে চলেছে। এটা কিন্তু আমাদেরই, যখন আমরা বুড়ো হব, যদি তারা রুগী হয় তাহলে আমাদের দেখবে কে? সুতরাং নিজের স্বার্থেই এই কথাটা আপনাদের বলছি, নিজের বাচ্চাদের ফিট রাখুন। আমি ষোলো বছরের বাচ্চাকে আমার চেম্বারে দেখতে চাই না, আমি কাউকেই দেখতে চাই না। আমার যদি ভিডিওগুলো ফলো করেন আপনাদের আমার চেম্বারে আসতেই হবে না, নিজেরাই ভালো হয়ে যাবেন। কিন্তু সবাই ভালো হতে চায় না, চেষ্টাও করে না। কিন্তু দয়া করে নিজের বাচ্চার স্বার্থে বাচ্চাকে ভালো রাখুন। ভিডিওটা যত্ন সহকারে আরেকবার দরকার পড়লে দেখবেন, আর একটু শেয়ার করুন বন্ধুবান্ধবদের সঙ্গে, সবার বাচ্চারা যেন ভালো থাকে। আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে। নমস্কার।